প্রতারণার শুরু হয় 200 সৌদি রিয়াল দেখিয়ে। বলা হয়, আমাদের কাছে এমন আরও 50টি রিয়াল আছে, বাংলাদেশে এর দাম 1.5 লাখ টাকার বেশি, আপনি নিলে 50,000 টাকায় দিয়ে দেব। মুহূর্তেই লাখ টাকা লাভের এমন সুযোগ কয়জনই বা ছাড়তে চায়? আর এই সুযোগকেই কাজে লাগায় প্রতারক চক্র। রোববার যশোর শহরের নিউ মার্কেট এলাকা থেকে এমনই এক প্রতারক চক্রের ৫ সদস্যকে গ্রেফতার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাত্তার হোসেন, এনামুল শেখ, মোমরেজ ফকির, মহিউদ্দিন মাতুব্বর ও আব্দুর রহমান খান। পুলিশ জানিয়েছে, চক্রটি দেশের বিভিন্ন জেলায় বাসা ভাড়া নিয়ে 15 থেকে 20 দিন অবস্থান করে। এরপর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নেয়। প্রতারক চক্রের কাছ থেকে দুইটি 100 রিয়াল ও প্রতারণার কাজে ব্যবহৃত গামছা, সাবান ও কাগজের টুকরো উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, রোববার শহরের নিউ মার্কেট এলাকায় প্রতারণা করার সময় হাতে নাতে এই চক্রের এক সদস্যকে আটক করা হয়। পরে তার দেয়া তথ্য অনুযায়ী চক্রের অন্য সদস্যদের আটক করে পুলিশ। তিনি আরও জানান, আটককৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক প্রতারণার মামলা রয়েছে।
যশোর কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট মোড়ে এখানে একজন দুইজন লোক আসে যারা প্রতারক, তারা সৌদি রিয়াল দিয়ে বাংলাদেশি টাকা 50,000 টাকা নেবে। এরা মূলত ভুয়া সৌদি রিয়াল দেখায়, এক দুটা জাস্ট রিয়াল দেখায়, আর বাদ বাকি টাকা কাগজ টাগজ এগুলো দিয়ে ভর্তি করে পাবলিকের প্রতারণা করে। এটা সন্ধ্যা হলে পাবলিক পুলিশের খবর দেয়, পরে পুলিশ যায় তাকে জিজ্ঞাসা করলে সে বলতেছে যে হ্যাঁ আমরা এই কাজগুলো করি। তখন তাকে সাথে নিয়ে এর সাথে আরও যারা সহযোগী ছিল চারজন, পালবাড়ি একটা বাসা ভাড়া করে নিয়ে, এরা ক্ষণস্থায়ী 15-20 দিন করে থাকে বাসা ভাড়া, বাসাওয়ালাকে হয়তো বেশি কিছু টাকা দেয়, বাসা সেই লোভে করে বাসা ভাড়া দেয়। তো পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি, প্রত্যেকের বাড়ি ফরিদপুর, ভাঙ্গা। এদের নিয়ে এসে পরে জিজ্ঞাসা করে তারা জানা যায় যে তাদের যে প্রতারণার যে কৌশল, তারা অনেকগুলো কাগজ একসাথে পেঁচিয়ে নতুন গামছা দিয়ে ওটা ঢেকে রাখে, মাঝখানে সাবান দিয়ে একদম টাকার মতো করে বান্ডিল করে রাখে, সামনে জাস্ট শো করে দুইটা অরিজিনাল সৌদি রিয়াল রাখে। তো যে লোক বিভিন্ন এরা রাত্রে থাকে, সকালে এই পাঁচজন বিভিন্ন এলাকায় বেরিয়ে যায়, যার যার মতো কাজ করে, রাত্রে আবার ওই প্রতারণার টাকাগুলো নিয়ে ফেরে। এই চক্রটা কালকে আমরা ধরেছি। এরা আসছে 15 দিন হলো, এরা এসে বিভিন্ন জায়গায় কাজ করে, ইতিপূর্বে দু এক জায়গায় ধরা পড়েছে, তাদের রেকর্ডও ভালো না। তারা এই কাজই করে মূলত, পেশাদার এই ডলার এক্সচেঞ্জ পার্টি আর কি। ডলারের নাম করে ভুয়া টাকা, জাল টাকা দিয়ে দেয় বা প্রতারণা করে, মোট কথা কাগজ টাগজ এগুলোতে পেঁচিয়ে দিয়ে দেয়, অরিজিনাল কোনো ডলার থাকে না এর ভিতরে।